আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা, এবং শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি আমাদের প্রবাসী গ্রুপ থেকে। আমি এ আর বাচ্চু, আশা করি সবাই ভালো আছেন। আর যারা এখনও চ্যানেলটা প্লে দিয়ে রাখছেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, নতুন যারা আছেন চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর পুরনো যারা ভাই বন্ধু আছেন চ্যানেলটা একটু লাইক শেয়ার করবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলি পেয়ে যান। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে আছেন আপনাদেরকে অনুরোধ করতেছি, সবাই একটু ইউটিউবে ঢোকার চেষ্টা করবেন। যারা ফেসবুক পেজে সবসময় ভিডিও দেখে থাকেন, আসলে একটা সমস্যায় পড়ে যান ইদানিং আমি দেখতে পাচ্ছি আসলে কোন ভিডিওটা দেখছেন, পরবর্তীতে আমাকে সেটা বলতে পারেন না, এই জন্য আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি। তো আমার জমি ক্রয় বিক্রয় কুমিল্লা দিয়ে চার্জ দিলে ইউটিউব চ্যানেল আছে, তো ইউটিউব চ্যানেলে প্রত্যেকটা ভিডিওর নাম্বার থাকে। তো ইউটিউব চ্যানেলে যদি আপনি ঢুকে যান সবচেয়ে বেস্ট হবে, কারণ নাম্বার সহ বলতে পারবেন। তাহলে 3 বছর আগের ভিডিও হলেও আমার আর কোনো সমস্যা নেই, আমি বিস্তারিত বলতে পারবো। আর আপনারও স্মরণ থাকবে যে আপনি কোন ভিডিওটা, কত নাম্বারের ভিডিওটা দেখছেন। এজন্য আসলে অনুরোধ করতেছি আপনারা সবসময় যারা ফেসবুকে পান, আসলে ফেসবুকে দেওয়ার উদ্দেশ্য ইউটিউব তো আর সবাই চালায় না, যার কারণে আমি ফেসবুকেও দিই। তো ভালো কথা, ফেসবুকে পেয়েছেন ঠিক আছে, কিন্তু আসলে আপনি দেখে কিন্তু আপনিই বলতে পারতেছেন না যে আসলে কোন ভিডিওটা দেখছেন, বিস্তারিত কিন্তু আপনি পরে বলতে পারেন না, ভুলে যান। তাহলে আমি আর কি করে আপনাকে তথ্য দিব, এইটাই সমস্যা হয়ে যায়। এই কয়েকদিন অনেক সমস্যা হচ্ছে এটা নিয়ে, আসলে বিস্তারিত পরবর্তীতে বলতে পারেন না, এটা হলো সমস্যা, যার কারণে বলছি, আবার অনুরোধ করতেছি জমি ক্রয় বিক্রয় কুমিল্লা দিয়ে চার্জ দিয়ে ইউটিউবে ঢুকে যাবেন। তো ঠিক আছে দর্শক, আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি, আমরা আছি এখন কুমিল্লা চর্থা মৌজায়। চর্থা মৌজায় ইবনে তাইমিয়ার সামান্য পূর্ব দিকে এসে যে মহিলা কলেজ রোডটা ঢুকছে, মহিলা কলেজ রোডটা দিয়ে 2 মিনিট হেঁটে আসলেই, 2 মিনিট হেঁটে আসলেই এই জায়গাটা। তো এখানে রাস্তা আছে দেখেন, 12 ফিটের রাস্তা আছে। এই 12 ফিটের রাস্তা দিয়ে এখানেই 5 শতকের একটা প্লট আছে।
রাস্তা সুন্দর আছে, একবারে জায়গা পর্যন্ত রাস্তা আছে, রাস্তার কোনো সমস্যা নেই। আর এরিয়াটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এরিয়া খুব সুন্দর আছে, মোটামুটি অনুমতি ভালো দেয়। এই যে নতুন নতুন যারা বিল্ডিং করতেছে, এটি মোটামুটি ভালো অনুমতি দেয়। আর এগুলি হলো পুরানো বিল্ডিং। তো এখানে মূলত 5 শতকের একটা প্লট আছে, আবার দুই দিক দিয়ে রাস্তা আছে, রাস্তার কোনো সমস্যা নেই, এবারে সুন্দর জায়গা। এই যে আমি এখন যেখানটায় দাঁড়িয়েছি দেখেন, এই যে দুই বিল্ডিংয়ের মাঝখান দিয়ে 12 ফিটের রাস্তা এসে এই যে এখানে কিন্তু বাউন্ডারি করা আছে। তো আসলে ঝোপঝাপ হয়ে যাওয়ার কারণে বাউন্ডারিটা দেখা যাচ্ছে না, তারপরেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি একটু। এই যে দেখেন বাউন্ডারি আছে, এই যে বাউন্ডারি আমি পা দিয়ে দেখালাম, এই যে বাউন্ডারি করা আছে, সুন্দর সাইজ। এবং এটার এই পর্যন্ত রাস্তা আছে, আবার রাস্তাটা দুই পাশ দিয়ে গেছে। এই যে দেখেন আবার এখান দিয়েও রাস্তা আছে। তো এইখানে বাউন্ডারি করা আছে, মূলত জায়গার সাইজ সুন্দর আছে। এই যে এখান দিয়ে আবার বাউন্ডারি আছে, মোটামুটি 5 শতকের জায়গাটা। এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, গন্ডা হিসাবে নিতে পারবেন, প্রতি গন্ডা 70 লক্ষ। তারপরেও একটু কথা বলার সুযোগ থাকবে। তো সেই সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।